আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে তামাদি আইনের ২৮ ধারায় ১২ বছর পর্যন্ত ভোগ দখলে না, ৩০ বছর পর্যন্ত যদি আপনি ভোগ দখলে থাকেন তাহলেও জমির মালিকানা আপনি পাবেন না একটি মাত্র কারণে। কি কারণ, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে প্রচলিত আইনের তামাদি আইনের ২৮ ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি ১২ বছর পর্যন্ত কোনো সম্পত্তি জবরদখল করে যদি রাখতে পারে, আর জমির মালিক যদি সেই সম্পত্তি নিয়ে আইনগত ব্যবস্থা না নেন, তাহলে সেই জবরদখলকারী সম্পত্তির মালিক হয়ে যাবেন। এই বিষয়টি নিয়ে আমি কিন্তু বিস্তারিত আলোচনা করব, কেন জবরদখলকারী সম্পত্তির মালিকানা আর পাবেন না। এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা, সেটি হচ্ছে আপনারা অনেকেই কিন্তু ভুল বুঝে থাকেন, কারণ অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন। আপনারা যদি একটু চিন্তা করেন যে এই চ্যানেলে যে পরিমাণ সাবস্ক্রাইবার, তারা প্রতিদিন কত মানুষ মেসেজ করে। আমি একজন মানুষ, আমি প্রতিদিন ৪০-৫০ জনকে কিন্তু উত্তর দিয়ে থাকি। অনেকে কিন্তু গ্যাপে পড়ে যান। তো যাই হোক, আমি অন্য পদ্ধতিতে আজকে থেকে এটার পরামর্শ দিব, আপনারা সবাই পরামর্শ পাবেন। এবং ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু মেসেজ করবেন। কমেন্টসে যদি কোনো মেসেজ করেন তার উত্তর কিন্তু পাবেন না, কারণ কমেন্টসে আমি দেখি না। কমেন্টস আমি আপনাদের সবসময় কিন্তু একটা কথা প্রত্যেকটি ভিডিওতে কিন্তু বলে যাই, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, প্রয়োজনে আমি আপনাদেরকে কল করব এবং অনেককে কল করে কিন্তু আমি তাদের সাথে কিন্তু আমি যোগাযোগ করি। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। প্রিয় ভিউয়ার্স, যে তামাদি আইনের ২৮ ধারায় এই যে একটি ধারা, এই ধারাকে পুঁজি করে আমাদের দেশে অজস্র মানুষ, সহজ সরল মানুষের জমি ভোগ দখলে রেখেছেন। এই ভোগ দখলে রেখে এই একটি তামাদি আইনের ২৮ ধারার বুনিয়াদে তারা আজও পর্যন্ত সেই সম্পত্তি ছাড়তেছে না। সেই সম্পত্তি শুধু জনসাধারণের সম্পত্তি না, এই সম্পত্তি সরকারি সম্পত্তি আছে, বেসরকারি সম্পত্তি আছে, আধা সরকারি সম্পত্তি আছে, স্বায়ত্তশাসিত সম্পত্তি আছে, জনসাধারণের সম্পত্তি আছে, বিভিন্ন সংস্থার সম্পত্তি আছে। এই সকল সম্পত্তি অনেক সময় পতিত অবস্থায় পড়ে থাকে। এই সম্পত্তি তারা অনেক যারা প্রতারক চক্র, যারা লোভী প্রকৃতির মানুষ, তারা এই সম্পত্তি ভোগ দখলে রেখেছেন। এবং এই যে একটি আইন, যে তামাদি আইনের ২৮ ধারায় ১২ বছর পর্যন্ত যদি ভোগ দখলে রাখা যায় তাহলে এই সম্পত্তির মালিকানার অরিজিনাল মালিক পাবে না, সেই আইনটি এখনো পর্যন্ত বলবৎ রয়েছে। কিন্তু এই আইনটির পাশাপাশি আমাদের দেশে আরও একটি অতিরিক্ত ফৌজদারি আইন সংযোজন করা হয়েছে, যেটি ২০২৩ সালের ১৮ই সেপ্টেম্বর এটি গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। তো সেখানে যে কথা বলা হয়েছে এবং একটি কারণে আপনি সেই সম্পত্তি রাখতে পারবেন না, সেটি ছেড়ে দিতে হবে। এই বিষয় নিয়ে আলোচনা করার আগে তামাদি আইনের বিষয়টি আমি একটু আপনাদের সামনে খোলসা করে দেই। এখানে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি জবর দখল করে সম্পত্তি, যদি অন্যের সম্পত্তি যদি তিনি ভোগ দখল করেন, সেটি কিন্তু একটি অপরাধ এবং সেই অপরাধের শাস্তি কিন্তু তিনি পাবেন। কিন্তু সেই জবর দখলকারী জবর দখলকার অবস্থায় যদি ১২ বছর পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে একদিনও অনুপস্থিত না থেকে জমির মালিকের সামনে যদি ১২ বছর পর্যন্ত ভোগ দখলে থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু আর জবর দখলকারী থাকে না, তিনি কিন্তু তখন বিরোধী দখল হয়ে যায়। অর্থাৎ তিনি শান্তিপূর্ণভাবে এই সম্পত্তিতে ভোগ দখলে ছিলেন, জমির প্রকৃত মালিক তিনি ওই জবরদখলকারীর বিরুদ্ধে তিনি আইনগত কোনো ব্যবস্থা নেন নাই, যার কারণে এই জবরদখলকারী একসময় বিরোধী দখল হয়ে তিনি আদালতে মামলা করতে পারবেন জমির মালিকানা চেয়ে, কারণ এই জমিতে ১২ বছর পরে এই জমির উপরে তার মালিকানা জন্মায়, এমনটি কিন্তু বলা হয়েছে। কিন্তু তিনি মালিক হয়ে গেছেন এ কথা কিন্তু বলে না, মালিকানা জন্মায়। আবার অপরদিকে যিনি প্রকৃত জমির মালিক, যার সকল কাগজপত্র আছে, কিন্তু তিনি কোনো আইনগত ব্যবস্থা না নেওয়ার ফলে এই যে তামাদি যে সময়কালটা ১২ বছর, এই ১২ বছর পর্যন্ত সময় দিয়েছে তার এই সম্পত্তি ফেরত নেওয়ার জন্য প্রচলিত আইনে, কিন্তু তিনি আইনগত দিক থেকে কোনো ব্যবস্থা নেন নাই। আর যেহেতু নেন নাই, সেহেতু তিনি এই সম্পত্তি থেকে তার মালিকানা হারাবেন এবং বিজ্ঞ আদালতে মকদ্দমা করার অধিকারও তিনি হারিয়ে ফেলবেন। তাহলে এই যে আমি যে কথাটি বললাম যে ১২ বছর না ৩০ বছর দখলে থাকলেও সেই সম্পত্তি ছেড়ে দিতে হবে একটিমাত্র কারণে। আমাদের যে নতুন আইনটি আসছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, এইখানেও স্পষ্ট করে বলা হয়েছে যে অবৈধ দখলচ্যুত সম্পত্তি দখল পুনরুদ্ধারের জন্য তাকেই শুধু উচ্ছেদ করা যাবে যেই ব্যক্তির দলিল দলিলাদি কোনো কিছুই নাই।
দলিল দলিলাদি কোনো কিছু নাই, তিনি শুধু সরজমিনে দখল নিয়ে বসে আছেন, সেই ব্যক্তিকে আদালতের পারমিশন নিয়ে তাকে সেখান থেকে উচ্ছেদ করা যাবে। কিন্তু তার যদি কোনো কাগজপত্র থাকে তাহলে তাকে সেখান থেকে আদালতের পারমিশন ছাড়া সেখান থেকে কিন্তু উচ্ছেদ করা যাবে না এবং তারে সেই ভূমিতে যেতে দিতে হবে, তার বসবাস করার সুযোগ দিতে হবে। আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি আদালতে মকদ্দমা করতে পারবেন। এইখানে তামাদি আইনের বিষয়টা কিন্তু রহিত করা হয় নাই, কিন্তু একটু চাপে পড়ে গেছে, যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 একটি ফৌজদারি মামলা। এই ফৌজদারি আইনের মামলা যদি যায় তাহলে তামাদি আইনটাকে কিন্তু দেখবে না, কারণ তামাদি আইনে বলা হয়েছে যে জমির মালিকানা জন্মালে তিনি আদালতের পারমিশন নিয়ে মালিকানা পেতে পারেন। যেহেতু জবরদখলকারী, সে 30 বছর 40 বছরও যদি তিনি দখলে থাকেন আর তার কাছে যদি কোনো কাগজপত্র না থাকে, তিনি যদি আদালতের কোনো পারমিশন বা জাজমেন্ট যদি মালিকানার কাগজ যদি আদালত তাকে না দেন তাহলে তো তিনি মালিক না। মালিক হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তির প্রকৃত কাগজপত্র আছে। বিষয়টা কিন্তু ক্লিয়ার, একদম সহজ বিষয়। তাহলে এই যে ব্যক্তি একটি কারণে কিন্তু তার এই সম্পত্তি ছেড়ে দিতে হবে, সে কারণটি হচ্ছে একটি, তিনি শুধু ভোগ দখলেই ছিলেন, কিন্তু তিনি কোনোদিন আদালত কর্তৃক কোনো জাজমেন্ট নেন নাই, তার কাছে কিন্তু এই জমির মালিকানার কোনো কাগজপত্র নাই। কিন্তু নতুন যে ভূমি আইন সেখানে কিন্তু বলা হয়েছে যে দলিল যার ভূমি হবে তার থাকতে হবে দলিলাদি। তা দলিলাদি থাকতে হলে আপনি তো ওই তামাদি আইনের আশায় বসে থেকে সেই সম্পত্তি আপনি ধরে রাখতে পারবেন না, কারণ আপনার তো কোনো দলিলও নাই, দলিলাদিও নাই, আপনি সরকারের খাজনাও দিচ্ছেন না, আপনি নামজারিও করে নেন নাই, আপনার নামে রেকর্ড খতিয়ানও নাই, আপনি সেই দখল করেই বসে আছেন। এরকম কিন্তু অনেক ভালো মানুষ, অনেক সৎ প্রকৃতির মানুষও কিন্তু এই ঝামেলার মধ্যে পড়ে আছে। যেমন আমার কাছে কিছুদিন আগে একটি ফোন আসছিল, দুই ভাই সিএস খতিয়ানের মালিক। তো দুই ভাই সিএস খতিয়ানের মালিকের মধ্যে এক ভাইয়ের যে ওয়ারিশ আছে, এই এক ভাইয়ের ওয়ারিশরা তারা সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে গেছে। কিন্তু পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা গেল যে সিএস খতিয়ানে যে দুই ভাই মালিকের কথা বলা হয়েছে, সেই সিএস খতিয়ানের মধ্যে এক ভাইয়ের নাম আছে, আর এক ভাইয়ের নাম নেই। তো যে ভাইয়ের নাম নেই সে ভাইও কিন্তু সম্পত্তিতে বসবাস করতেছে, তার ওয়ারিশরাও সেখানে বসবাস করতেছে। আর যেই ভাইয়ের সিএস খতিয়ানে নাম আছে সেই ভাইও কিন্তু তার ওয়ারিশরাও কিন্তু সেই সম্পত্তিতে ভোগ দখলে আছেন। এখন দেখেন যে একই বাবার দুটি সন্তান, তাদের মধ্যে এক ভাই সম্পত্তির সিএস খতিয়ানে তাদের নাম আছে, আর একজনের নাম নেই। তাহলে আর একজনের যেহেতু নাম নেই সেহেতু তিনি কিন্তু শুধু শুধু সেইখানে বসবাস করতে তাদের কোনো কাগজপত্রের নাম নেই। পরবর্তী যতগুলি রেকর্ড হয়েছে ততগুলি রেকর্ড বংশ পরম্পরায় সেই সকল ব্যক্তিদের নামে হয়েছে যার পূর্বপুরুষ ওই সিএস খতিয়ানে নাম আছে। তাহলে যেই ভাইরা আজকে 40 বছর 50 বছর পর্যন্ত এখানে ভোগ দখলে রয়েছে, তারা কিন্তু জবরদখলকারী না, তারা কিন্তু বিরোধী দখলকারী আপোষে শান্তিপূর্ণভাবে সেখানে বসবাস করতেছে, তারাও জানে যে কাগজপত্রে তাদের নাম আছে, কিন্তু এখন যায় দেখতেছে তাদের কাগজপত্রে নাম নেই। তাহলে এই সকল ব্যক্তিরা কিন্তু বিজ্ঞ আদালতে গিয়ে মকদ্দমা দিয়ে তারা কিন্তু মালিকানা নিতে পারে। এটাই কিন্তু তামাদি আইনে বলা হয়েছে। জবরদখলকারীর জন্য কিন্তু তামাদি আইনের ২৮ ধারা না, কিন্তু এই যে বিরোধী দখল যারা শান্তিপূর্ণভাবে বসবাস করতেছে দীর্ঘ বছর পর্যন্ত, তারা কিন্তু আদালতে মকদ্দমা দিলে তারা কিন্তু এখন বর্তমানে কিন্তু আর সেই সুযোগ পাবে না, কারণ যারা সম্পত্তির মালিক তারা কিন্তু বিজ্ঞ আদালতে মকদ্দমা দিবে এই জন্যই তাদের সম্পত্তি ফিরে পেতে, কারণ তাদের কাছে দলিল দলিলাদি সবকিছু আছে। তা এই জন্য এই দলিল দলিলাদি নিয়ে যিনি মামলা করবেন তার সকল কাগজপত্র যদি সঠিক থাকে, আর যার কাছে কাগজপত্র নেই তা তিনি যতই ২০ বছর ৩০ বছর দখলে থাকুক, তার আদালতে যখন যাবে তখন তার কাছে যখন জিজ্ঞাসা করবে তার কি কাগজ আছে, তো বলবে আমার কাছে কোনো কাগজ নেই, তখন তাকে এই জমি ছেড়ে দিতে হবে। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যারা জবরদখলকারী বা বিরোধী দখলে হোক যেভাবেই হোক, যারা ২০-৩০ বছর পর্যন্ত ভোগ দখলে আছেন, জমির মালিকানা নিয়ে বসে আছেন, তাদের কাছে কোনো কাগজপত্র নেই, তাদের কিন্তু এই একটি কারণেই জমি ছেড়ে দিতে হবে, কারণ তাদের কাছে কোনো আদালতের জাজমেন্ট, আদালতের রায় বা ডিগ্রির কোনো কাগজ নেই, বা সরকারের সংশ্লিষ্ট বিভাগেরও কোনো কাগজপত্র নেই যেই কাগজপত্র দিয়ে তারা মালিকানা দাবি করতে পারেন। তো আমি দুটি বিষয়ই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এই বিষয় দুটি নিয়ে অনেকেই আমার কাছে ফোন করেছেন, সাবস্ক্রাইবার্স ভিউয়ার যারা আছে অনেকেই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে এই তামাদি আইনের ২৮ ধারা এবং আপনার যে ৩০-৪০ বছর পর্যন্ত তাদের সম্পত্তি বেদখল হয়ে আছে এবং তারা সেই সম্পত্তি কিভাবে বের করে আনতে পারবেন। এই সম্পত্তি বের করে আনতে গেলে আপনারা বর্তমানে কিন্তু আপনার যে আইন, যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের ৮ ধারায় যে অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তির দখল পুনরুদ্ধার, এটির এখনো পর্যন্ত বিধিমালা পাশ হয় নাই বিধায় আপনারা এই আইনে মামলা না করে আপনারা সুনির্দিষ্ট প্রতিকার আইনের এই যে ১৮৭৭-এর যে ৮ ধারা, সেটাতে যদি আপনার মামলা করেন, ১৪২ ধারা অর্থাৎ ঘোষণামূলক মামলা এবং আপনার দখল পুনরুদ্ধার মামলা, এটি যদি আপনারা সুনির্দিষ্ট প্রতিকার আইনে করেন সবচেয়ে বেটার হবে। এখন অনেকেই প্রশ্ন করেন যে এই আইনে মামলা করলে তো অনেক সময় লেগে যাবে, তো অনেক সময় লাগবে তো অবশ্যই। আপনার সম্পত্তি ৩০ বছর পর্যন্ত বাহিরে, তা সেই সম্পত্তি ফেরত আনতে গেলে একটু সময় তো লাগবে। তবে এইখানে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এ কিন্তু একটা কথা বলা হয়েছে যে যদি আপনি মনে করেন যে এই মামলাটা দেওয়ানি আদালতে চলমান, কিন্তু এই মামলাটা আপনি পরবর্তীতে বিধি পাশ হইলে আপনি ফৌজদারি আদালতে অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আনতে চান, তাহলে আপনি কিন্তু এটাকে আনতে পারবেন। কিভাবে আনতে পারবেন? আপনার অ্যাডভোকেট সাহেবকে দিয়ে যদি আপনি একটি আবেদন করেন যে আপনার মামলাটা আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে, ফৌজদারি আদালতে নিতে চান, তাহলে সেই বিচারক মহোদয় তার সদিচ্ছায় তিনি যদি মনে করেন যে একটি অপরাধ সংগঠিত বিষয়, এটি ট্রান্সফার করা যায়, তাহলে যে কোনো পক্ষ, আপনি যাকে বিবাদী করেছেন তিনিও মামলা ফৌজদারি আদালতে আনতে পারবে, আপনি বাদী হলে আপনিও আনতে পারবেন। তো অ্যাডভোকেট দিয়ে আবেদন করলে বিচারক মহোদয় যদি সেটাকে তিনি স্বাচ্ছন্দ্য মনে করেন, তিনি যদি সন্তোষজনক মনে করেন, তাহলে তিনি সেই মামলাটি কিন্তু ট্রান্সফার করে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে দিতে পারবেন। এই কথাও কিন্তু সেখানে লেখা আছে। আর একটি বিষয় হচ্ছে, বিধিমালা পাশ না হলে যদি আপনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এ যদি আপনি মকদ্দমা করেন, তাহলে কিন্তু 145 ধারায় বিচার হবে। এই কথাটাও কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে বলা হয়েছে। তার থেকে ভালো হচ্ছে সরাসরি দেওয়ানি আদালতে আপনি সেই সুনির্দিষ্ট প্রতিকার আইন, যেটি 1877-এ, এই আইনে যদি আপনি মামলা দেন, তাহলে আপনার সম্পত্তিটি খুব দ্রুত বের হয়ে আসবে। আশা করি আমার এই চ্যানেলের যে সকল সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, আমার পরিবারের সদস্য যারা, তারা জানতে চেয়েছিলেন, তাদের জন্য এই ভিডিওটি আপনারা বুঝতে পারলে আমার জন্য সার্থকতা। এবং আজকের এই ভিডিওর শেষে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার কথা বলেছি। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01797093536, 01797093536। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। তবে মেসেজ করলে 2-3 দিন সময় লাগবে, কারণ আজকে থেকে যে মেসেজের যে পরামর্শ দেবো সেটা হচ্ছে পিছন থেকে, অর্থাৎ এখন থেকে 5 দিন আগে, 7 দিন আগে যারা মেসেজ করেছে পিছন থেকে মেসেজ দিতে থাকবো। যারা আজকে মেসেজ করবেন তারা 2-3 দিন পরে এর উত্তর পাবেন। এতটুকু সময় অবশ্যই আপনারা অপেক্ষা করবেন এবং এই অধিকারটুকু আমিও আপনাদের কাছ থেকে পেতে পারি, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।